শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন।
পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 12 অধ্যায় 19 পদে আমরা এরকম পড়তে পারি, তিনি কলহ করিবেন না, উচ্চ শব্দও করিবেন না, পথে কেহ তাহার রব শুনিতে পাইবেন না। যখন ঈশ্বর পুত্র প্রভু যীশু খ্রিস্ট স্বর্গ ছেড়ে দুধারী হলেন, কুমারীর গর্ভ থেকে ভাববাদীগণের কথিত ভবিষ্যৎবাণীগুলোকে পূর্ণ করার জন্য জন্মগ্রহণ করলেন, তাহার জন্মগ্রহণে কোনো ব্যান্ড বাজা ছিল না, আর না সাংসারিক রীতি অনুসারে কোনো শোরগোল ছিল। কিন্তু তাহার জন্ম নীরবতার মাঝে গোয়াল ঘরে যাবপাত্রে হয়েছিল। তাহার জীবন খুবই সরল ও সাধারণ ছিল। দীন দরিদ্র, ব্যাধিগ্রস্ত, বিধবা ও পাপীদের প্রতি তাহার সহানুভূতি, দয়া ও করুণা স্পষ্টরূপে প্রকাশ হতো। তাহার বিরোধ হলো ও তাহাকে ধরে মনুষ্যদের ন্যায় ও ধার্মিক স্থানে দাঁড় করানো হলো, তবুও তিনি কোনো বিরোধিতা করলেন না। মিথ্যা অপবাদ তাহার উপর দেওয়া হলো, যা তারা নিজেরাও প্রমাণ করতে পারল না। তিনি নির্দোষ ও নিষ্কলঙ্ক পাওয়া গেলেন। না তিনি কোনো পাপ করেছেন ও না তাহার মুখে কোনো ছলের বাক্য পাওয়া গেছে। তিনি গালি শুনেও বিপরীতে গালি দিলেন না, আর দুঃখ বহন করে কাউকে ধমকিও দিলেন না। কিন্তু তিনি নিজেকে সত্য ন্যায়পরায়ণ ঈশ্বরের হাতে তুলে দিলেন। তিনি নিজেই আমাদের সকল পাপকে নিজের দেহে ধারণ করে ক্রুশে বলিদান হলেন ও মৃতদের মধ্যে হইতে তৃতীয় দিনে পুনরুত্থিত হইলেন। যে কেহ প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস রেখে তাহাকে নিজের জীবনে প্রভু ও উদ্ধারকর্তা স্বীকার করে, সে উদ্ধার প্রাপ্ত করে। এখন সে পাপের জন্য মরে ধার্মিকতার জন্য জীবনযাপন করে। আপনিও এমন করতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা।